হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হলো যাব হলো মেট্রো রেলে, ঠিক আছে? আপনারা মেট্রো রেল সব ঘুরে দেখাবো। চলুন সামনের দিকে আগানো যাক। আর এই ভিডিওটা আরও আমার আগে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি দিতে পারি নাই, কারণ ওই সামনে একটা কাজ ছিল, তাই দিতে পারি নাই। হ্যাঁ, এই যে বাইরের ওয়েদারটা অনেক সুন্দর, ঠিক আছে? তাহলে আজকে ভিডিওটা বানান যাক, ঠিক আছে? আমরা এখন যাব মেট্রো রেলে, ঠিক আছে? সামনের দিকে আগানো যাক। গাইস, অলরেডি আমি বাসা থেকে বের হয়ে গেছি। আমরা ছিল বাসার নিচে মেট্রো রেল স্টেশন, আর দুই মিনিট হাঁটলে আমরা পাবো আমার বাসার সাইডে মেট্রো রেল। গাইস, আমরা অলরেডি স্টেশনে এসে পড়েছি, আমরা সামনের দিকে আগাচ্ছি। আগে আমরা সামনে এখন টিকিট কাটবো, টিকিট কাটার পরে আমরা মেট্রো রেলে চলবো। সামনের দিকে আগে আমরা ওখান থেকে টিকিট কাটবো, সামনে কাউন্টারে যেয়ে। তো এই আপনার ভিডিও জুড়ে থাকুন, ঠিক আছে? এনজয় করুন, মজা করুন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। অলরেডি আমরা টিকিট কাউন্টারে এসে পড়েছি, এখন আমাদের টিকিট কাটার পালা, ঠিক আছে? আমরা সামনে যেয়ে এখন টিকিট কাটবো। এই যে অলরেডি আমরা টিকিট কাউন্টারে এসে পড়েছি, এখন আমরা টিকিট কাটবো। ওই যে ওই জায়গায় মামা টিকিট কাটছে, ঠিক আছে?
Wow.
Already guys আমাদের টিকিট কাটা ডান, এখন আমরা চলে যাব মেট্রো রেলে। গাইস, এই যে আমরা এখন উঠতেছি, ঠিক আছে?
আমি না,
আমার বোন অনেক এক্সাইটেড। যাই সামনে দিকে আগাই। অলরেডি গাইস আমরা মেট্রো রেলে উঠে পড়েছি। দেখুন এই যে রাস্তার এবং কি চারদিকের ভিউ, আমরা যতটুকু চেষ্টা মানে যতটুকু পারছি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আরো ভালো করে আমরা দেখাতে পারতাম, কিন্তু ভিতরে এত জ্যাম, জ্যামে দাঁড়াইতে পারছি না, ঠিক আছে? দাঁড়াইতে পারতাছি না, এত জ্যাম। এর জন্য আমরা পুরো মেট্রো রেল মানে ট্রেনের ভিতরে ঘুরিয়ে দেখাতে পারলাম না। যতটুকু চেষ্টা মানে যতটুকু পারছি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বাইরের পরিবেশ। গাইস, তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। অলরেডি আমি অফিসের কাছাকাছি এসে পড়েছি। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। ধন্যবাদ।